নেক্সট সেট ছিল তোমাদের এই সেটটা, কোশ্চেন নাম্বার টু। প্রথম প্রশ্ন ছিল দেখবে which is the which of the following is a linear equation. দেখো আমি আরেকবার বলে দিই, থিওরির সময় বলেছিলাম, আরেকবার বলে দিচ্ছি। A differential equation is said to be linear, সোজা কথা, সোজাভাবে মনে রাখবে, ডিপেন্ডেন্ট ভ্যারিয়েবলের সাথে ডিপেন্ডেন্ট ভ্যারিয়েবলের প্রোডাক্ট থাকলে হবে না, ডিপেন্ডেন্ট ভ্যারিয়েবলের সাথে ডেরিভেটিভের প্রোডাক্ট থাকলে হবে না, ডেরিভেটিভের সাথে ডেরিভেটিভের প্রোডাক্ট থাকলে হবে না, আদারওয়াইজ লিনিয়ার। এটুকু মনে রাখবে তাহলেই হবে। এই এই কথাটা পড়ানোর দিনও বলেছিলাম, আজকেও বলছি। A differential equation is said to be linear if dependent variable and its derivatives are of first degree, তাদের ফার্স্ট ডিগ্রি থাকতে হয়, and oblique or, যেটা বললাম মানে ডিপেন্ডেন্ট টু ইয়ে তোমার derivative, derivative to derivative, dependent to dependent, and হচ্ছে নিজের সাথে নিজের, অর হচ্ছে ক্রস প্রোডাক্ট হলে। No product of them are present in the equation. No product of them are present in the equation. খেয়াল করে দেখো এবার একটা একটা করে। এই যে প্রথম প্রবলেম কি, ওয়াই এর সাথে ওয়াই এর প্রোডাক্ট আছে, তাহলে এটা নন লিনিয়ার। এখানে ওয়াই এর সাথে ডিওয়াই ডিএক্স এর গুণ আছে, এটাও নন লিনিয়ার। এখানে ডিওয়াই ডিএক্স এর সাথে ডিওয়াই ডিএক্স এর গুণ আছে, তাহলে এটাও নন লিনিয়ার। তিন নম্বরে দেখো এরকম কিছু নেই, d three y dx three, তাহলে first degree, order three, degree তো ওয়ান। এখানে দেখো highest order derivative, order three, degree one. কোনো ডিপেন্ডেন্ট ভ্যারিয়েবলের সাথে ডিপেন্ডেন্ট ভ্যারিয়েবলের গুণ নেই, কোনো ডিপেন্ডেন্ট ভ্যারিয়েবলের সাথে ডেরিভেটিভের গুণ নেই, কোনো ডেরিভেটিভের সাথে ডেরিভেটিভের গুণ নেই, তাহলে এইটি হচ্ছে লিনিয়ার, অপশান থ্রি। আশা করি বুঝতে পেরেছো।
নেক্সট বলেছে which of the following is a non linear, not a linear equation, কোনটা লিনিয়ার নয়। দেখো একটা একটা করে যাবে। প্রথম প্রবলেমটি খেয়াল করো, এটা কিন্তু লিনিয়ার ইকুয়েশন, এখানে অর্ডার টু, ডিগ্রি ওয়ান, কোনো ক্রস নেই, linear equation. E to the power y cube থাকলে কিন্তু প্রবলেম হতো, e to the power x cube আছে, কোনো চাপ নেই। Order three, degree one, x x আছে, কোনো সমস্যা নেই, d two y x two আছে, কোনো সমস্যা নেই, এটাও যেমন লিনিয়ার এটাও কিন্তু linear. E to the power y cube থাকলে প্রবলেম হতো, বা e to the power y থাকলে কিন্তু প্রবলেম হতো, এটা মাথায় রাখবে। দেখো এক্ষেত্রে অর্ডার থ্রি, এত পরে জয়েন করে কেন, order three, degree one, x cube আছে, কোনো প্রবলেম নেই, ইন্ডিপেন্ডেন্ট ভ্যারিয়েবলের সাথে ইন্ডিপেন্ডেন্ট ভ্যারিয়েবলের প্রোডাক্ট, কোনো অসুবিধা নেই, এটাও কিন্তু লিনিয়ার। এবার হচ্ছে sine x plus y, sine x এর এক্সপানশন কি, x minus x cube by three factorial, তার cube by three factorial plus dot dot dot. দেখো যখনই এটাকে ব্রেক করবে ওয়াই কিউব পেয়ে যাবে এখান থেকে, that is product of dependent variable are present, তাহলে এটা নন লিনিয়ার ইকুয়েশন, বোঝা গেল? তাহলে option four right option. Next, এটা তো তোমরা সবাই জানো, M dx plus N dy exact হয় যদি ডেল এম ডেল ওয়াই, এটা সবচেয়ে সহজ প্রশ্ন দিয়েছিলাম, equals to del N del x, তাহলে option one, this is the right option. Next বলা যে which of the following differential equation is exact. In either case আমরা M dx plus N dy equals to জিরোর সাথে কম্পেয়ার করব। Comparing each equation with M dx plus N dy equals to zero we have. দেখো, এক নম্বরের জন্য এম ইকুয়ালস টু হচ্ছে three x cube plus two y sine two x, N হচ্ছে two sine two x plus three y square। তাহলে del M del y two sine two x, del N del x four cos two x. So equation is non exact. এটা গেল একটি। দু নম্বর, এক্ষেত্রে এম হচ্ছে y e to the power x y, N হচ্ছে e to the power x y plus two y. Del M del y, y এর ডেরিভেটিভ করলাম ওয়ান, পড়ে থাকলো e to the power x y। এবারে y constant, e to the power x y এর derivative e to the power x y, del del y of x y, that is x। তাহলে this is del M del y. Del N del x, two y এর derivative zero, e to the power x y এর derivative e to the power x y, x y এর ডেরিভেটিভ ওয়াই। তাহলে del M del y not equals to del N del x, equation is non exact. তিন নম্বর, M two x y cos x square, two x y cos x square plus two x y plus one, N sine x square plus x square, del M del y two x cos x square plus two x, del N del x, sine x square এর ডেরিভেটিভ সাইন এর derivative cos x square, x square এর ডেরিভেটিভ টু এক্স, এদিকে এক্স স্কোয়ার এর ডেরিভেটিভ টু এক্স। তাহলে del M del y not equals to এই sorry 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 equals to del N del x, so equation exact. তাহলে এটাই রাইট অপশান। চার নম্বরটা চেক না করলেও চলবে, তবু চার নম্বরটা করে দিচ্ছি। চার নম্বরটা কিন্তু ডেরিভেটিভ ফর্মে আছে, ডিফারেন্সিয়াল ফর্মে নয়। ওকে প্রথমে ডিফারেন্সিয়াল ফর্মে নিয়ে যেতে হবে।
y plus কত ছিল y into one plus one by x plus ছিল cos y plus x minus log x minus x sin y dy dx equals to zero. এটাকে প্রথমে ডেরিভেটিভ ফর্মে নিয়ে যেতে হবে, ডিফারেন্সিয়াল ফর্মে। এম ডিএক্স, তাহলে y into one plus one by x, এটা হবে না কিন্তু কখনোই, কারণ এটা এমসিকিউ, এমএসকিউ নয়। X minus log x minus x sin y dy equals to zero. তাহলে m equals to y plus y by x plus cos y, n equals to x minus log x minus x sin y. Del m del y one plus one by x minus sin y, del n del x one minus one by x minus sin y. তার মানে del m del y not equals to del n del x, equation non exact. Next question five বলেছে assertion A, the differential equation is not exact. Differential ইকুয়েশনটা কি আছে? E to the power y minus four sin x dx minus e to the power y cos x dy equals to zero. দু নম্বর বলেছে reason R, the differential equation is exact if del m del y equals to del n del x. এটা তো খুব স্বাভাবিক, রিজনটা কিন্তু অলওয়েজ ট্রু। যে কোনো equation m dx plus n dy always exact হয় যদি del m del y equals to del n del x হয়। অপশন কি কি দিয়েছে? Both A and R are true and R is the correct explanation of A. Both A and R are true but R is not correct explanation of A. A is true, R is false, A is false, R is true. প্রথমে আমাদেরকে যেটা চেক করতে হবে যে এই ডিফারেন্সিয়াল ইকুয়েশনটি আদতেও এক্স্যাক্ট কিনা, এটা আমাদেরকে প্রথম চেক করতে হবে। তাহলে এক্ষেত্রে m equals to e to the power y minus four into sin x del m del y, definitely four sin x এর derivative zero, e to the power y sin x.
N equals to minus e to the power y cos x del n del x e to the power y sin x. So equation exact. তাহলে অ্যাসারশন এ কি ছিল? যে নন এক্সাক্ট, তাহলে assertion A is false, A is false. But রিজনটা কিন্তু always true. The reason R is true because it is the condition of exactness. তাহলে assertion A false, reason R true. Option four, this is the right option. Next বলেছে which of the following is not an I F of the equation x dy minus y dx equals to zero. দেখো এইগুলো কিন্তু আমি তোমাদেরকে ওই প্রথম যে তেরোটা এ বলে দিয়েছিলাম তার মধ্যেই কিন্তু এগুলো ছিল, স্ট্যান্ডার্ড ফর্ম যেটা দিয়েছিলাম তার মধ্যেই ছিল। এটাকে আমরা লিখতে পারি differential of y by x, তাহলে ওয়ান বাই এক্স স্কোয়ার, এটা কিন্তু if always, এটা কিন্তু ট্রু if, অপশানে ট্রু বলছি না, অ্যাজ এ if এটা কিন্তু true. X dy minus y dx by x y differential of log y minus log x, তাহলে automatically one by x y সেটাও কিন্তু ইন্টিগ্রেটিং ফ্যাক্টর, দেখবে তোমাদের আমি এতে বলেছিলাম সেটা। X dy minus y dx by x square plus y square, এটাও কিন্তু স্ট্যান্ডার্ড ফরম্যাটে ছিল, differential of tan inverse y by x, তার মানে one by x square plus y square, এটাও কিন্তু ইফ. পড়ে আছে কোনটা এর মধ্যে ওয়ান বাই এক্স, এটা ইফ নয় সেটাও দেখিয়েছিলাম, তবু আমি একবার দেখিয়ে দিচ্ছি। Multiplying by one by x dy minus y by x dx equals to zero, তাহলে comparing with m dx plus n dy equals to zero, m equals to minus y by x, n equals to one, del m del y minus one by x, del n del x zero, equation non-exact. So one by x is not an I F. তাহলে এটা ইন্টিগ্রেটিং ফ্যাক্টর নয়, বাট অপশানের দিক থেকে কিন্তু এটা রাইট অপশান, কারণ কোনটা ইফ নয় সেটাই কিন্তু তোমার কাছে জানতে চেয়েছিল। নেক্সট প্রশ্ন বলেছে if y to the power a, এটা মনে হয় থিওরি ক্লাসে করিয়ে দিয়েছিলাম, যাই হোক মনে নেই, করিয়ে দিচ্ছি, এক জায়গায় থাকবে এটা তোমাদের। বলেছে y to the power a is an integrating factor of the differential equation two x y dx minus three x square minus y square dy equals to zero, then find the value of a. তাহলে এক্ষেত্রে y to the power a হচ্ছে ইন্টিগ্রেটিং ফ্যাক্টর। আমরা কি জানি, ইন্টিগ্রেটিং ফ্যাক্টর দিয়ে কোনো ডিফারেন্সিয়াল ইকুয়েশনকে মাল্টিপ্লাই করলে সে সবসময় এক্স্যাক্ট হয়। তাহলে এই যে ইকুয়েশন, তাকে যদি আমি y to the power a দিয়ে মাল্টিপ্লাই করি, ইকুয়েশন অলওয়েজ এক্স্যাক্ট হবে। তাহলে multiplying given equation by y to the power a, we have two x y to the power a plus one minus three x square y to the power a minus y to the power a plus two dy equals to zero. এবারে এই স্টেজে কিন্তু equation exact. Now this equation is exact. So sorry, comparing with mdx plus ndy equals to zero, we have m equals to two x y to the power a plus one, n equals to y to the power a plus two minus three x square y to the power a. তাহলে যেহেতু এক্স্যাক্ট, তাহলে del m del y equals to del n del x, del m del y, two x a plus one y to the power a equals to del n del x, y to the power a plus two এর তো x, x এর রেসপেক্টে derivative zero, six x y to the power a. তাহলে টু এক্স এখান থেকে টু এক্স ক্যান্সেল করতে পারবে, y to the power a y to the power a cancel করতে পারবে, এ অ্যাটলিস্ট জিরো নয়, জিরো হলেও কোনো প্রবলেম নেই, y to the power a সেক্ষেত্রে ওয়ান হবে, তার মানে a plus one minus three a equals to minus four. তাহলে option one, this is the right option.
নেক্সট বলেছে the differential equation is exact if alpha equals to. খেয়াল করে দেখো, এটা যদি এমডিএক্স হয়, এটা যদি এম হয়, এটা যদি এন হয়, তাহলে for exactness del M del Y, তাহলে এই পার্টের ওয়াই এর রেসপেক্টে ডেরিভেটিভ ইকুয়ালস টু এই পার্টের এক্স এর রেসপেক্টে ডেরিভেটিভ। তাহলে del del y of one plus x square y cube plus alpha x square y square equals to del del x of two plus x cube y square plus x cube y. তাহলে অটোমেটিক্যালি ওয়ানের যখন তুমি ডেরিভেটিভ করবে ওয়াই রেসপেক্টে, এর কন্ট্রিবিউশন জিরো, এর এখানে এক্স স্কোয়ার তো এক্স স্কোয়ার থেকে যাবে, ওয়াই কিউবের জন্য three x square y square, y রেসপেক্টে ডেরিভেটিভ তার মানে x alpha x square constant, তাহলে two alpha x square y, এখানে টু এর কন্ট্রিবিউশন জিরো, এক্স কিউবের derivative three x square y square constant থেকে যাবে, এখানে এক্স কিউবের derivative three x square y, three x square y square both সাইডে ক্যান্সেল করে দাও, এক্স স্কোয়ার ওয়াই তাহলে পাচ্ছ two alpha three x square y, both সাইডে এক্স স্কোয়ার ওয়াই ক্যান্সেল করো, alpha equals to three by two, option two, this is the right option. Next বলেছে for A B C belongs to R, একদম same type of problem. For A B C belongs to R, if the differential equation x square plus bxy plus y square dx plus two x square plus cxy plus y square dy equals to zero is exact, then চারটে অপশনের মধ্যে কোনটি ট্রু হবে? এটা হলো এক্ষেত্রে এম, এটা হচ্ছে এক্ষেত্রে N. For exactness del M del Y, del N del X, del del Y এর ডেরিভেটিভ জিরো, এক্স ওয়াই এর ওয়াই রেসপেক্টিভ ডেরিভেটিভ এক্স, ওয়াই square এর y respective derivative two y, del del x of two x square four x, c x y এর এক্স এর respective derivative c y, y square এর এক্স এর রেসপেক্টিভ ডেরিভেটিভ জিরো, তাহলে b equals to four, c equals to two.
D equals to four, C equals to two. Option two, this is the right option. এই সিরিজের লাস্ট কোশ্চেন ছিল the value of a such that the equation one by x square plus one by y square dx plus a into x by y cube plus one by y cube dy equals to zero is exact. The value of a such that the equation is exact. তাহলে অটোমেটিক্যালি এটা হচ্ছে m, এটা হচ্ছে n. For exactness, for exactness del del y of one by x square plus one by y square equals to del del x of a into x by y cube plus one by y cube. তাহলে এক্ষেত্রে del del y of one by x square এর contribution nil, one by y square minus two by y cube, del del x of a by a into x by y cube, a by y cube, কারণ del del x of x হচ্ছে ওয়ান, এর কন্ট্রিবিউশন নেই, তাহলে a equals to minus two. Option four, this is the right option. এই সিরিজটার উপরে কারোর কিছু বলার আছে? ওডি টু এর উপরে আশা করি কিছু বলার নেই।